বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আপনাদের কাছে বলবো যে আসলে এটা একটা দুঃখের বিষয় যে আপনারা জানেন যে সচিবালয় একটা দেশের মনে করেন যে জনগণের একটা হৃৎপিণ্ড বলা চলে, কারণ একটা দেশ চালাতে গেলে একটা সচিবালয় কতটা গুরুত্বপূর্ণ। তো তার সাথে আমি আপনাদেরকে এই ভিডিওটাই এই জন্যই করতেছি যে আমি আসলে দেখলাম বা একটা বিষয় খবর নিয়ে যেটা জানতে পারলাম যে সচিবালয়ে আগুনে কারণে আপনাদের ভাতার টাকা পেতে দেরি হবে। আসলে এখানে সচিবালয়ে আগুন লাগলো কিন্তু আপনাদের ভাতার টাকা পেতে কেন দেরি হবে, এর বিষয়গুলো কিন্তু আপনাদেরকে এখন জানতে হবে। এগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা হয়তো আমার পূর্ববর্তী যে ভিডিওগুলো দেখেছেন সেগুলো দেখে হয়তো বিভ্রান্তিতে পড়তে পারেন। আর এটা আসলে একটা খুবই হৃদয় বিদারক ঘটনা, হয়তোবা আপনারা এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়। কারণ আমি যতটুকু জানি যে সচিবালয়ের হচ্ছে আপনাদের সপ্তম তলা অর্থাৎ সাত নম্বর যে ভবনটি রয়েছে, এই ভবনে যেই মনে করেন যে যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়টি রয়েছে তা হচ্ছে যে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার প্রতিনিধি। অর্থাৎ আপনারা জানেন যে স্থানীয় সরকার প্রতিনিধি বলতে এখানে হচ্ছে যে মানে মেম্বার, চেয়ারম্যান বা হচ্ছে অর্থাৎ গ্রামীণ অঞ্চল বা যেটা হচ্ছে আপনাদের ভাতার আওতায় পড়ে, অর্থাৎ আপনারা যে ভাতাটা আবেদন করেছেন বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী অথবা গর্ভবতী ভাতাগুলো, এগুলোর কিন্তু যেই মূল চালিকা শক্তি তা হচ্ছে যে ইউনিয়ন পরিষদ। অর্থাৎ ইউনিয়ন পরিষদে সর্বপ্রথম আপনাদের বাজেটটা আসছে এবং ইউনিয়ন পরিষদ সর্বপ্রথম আপনার কাছ থেকে এই নথিগুলো সংগ্রহ করছে এবং এগুলো সংগ্রহ করে এগুলো কোথায় চলে যায়, আসলে এটা হচ্ছে একটা দেশের হৃৎপিণ্ড, তা হচ্ছে যে সচিবালয়, সচিবালয়ে চলে যায়। সচিবালয় থেকে মনে করেন যে এটা হচ্ছে জাতীয় সংসদ পর্যন্ত বা আবার জাতীয় সংসদ থেকে সচিবালয়ে ফিরে আসে, অর্থাৎ এটা একটা প্রাণকেন্দ্র বলা চলে। তো যেহেতু মনে করেন যে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ হচ্ছে সচিবালয়টি, অর্থাৎ সপ্তম তলায় আমি যেটা জানতে পারছি যে সপ্তম তলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ নথিগুলো ছিল, তো এর ভিতর থেকে হচ্ছে আপনাদের যেই বিভাগটায় পড়ে তা হচ্ছে যে স্থানীয় সরকার প্রতিনিধিদের তথ্য। তার মানে যেই হচ্ছে আপনাদের প্যারোলটা ইদানিং তৈরি করা হয়েছে, এই প্যারোলটা কিন্তু হচ্ছে আপনাদের যেই বাজেটের মধ্যে পড়ে তা হচ্ছে যে স্থানীয় সরকার প্রতিনিধি অর্থাৎ স্থানীয় সরকার যেই মনে করেন যে কার্যালয়টা রয়েছে বা বিভাগটা রয়েছে, ঠিক আছে, স্থানীয় সরকার বিভাগ বা স্থানীয় সরকার বিভাগ মন্ত্রণালয়, ঠিক আছে, তো এরই আওতায় হচ্ছে আপনাদের মনে করেন যে সেখান থেকে চলে যায় হচ্ছে সমাজ কল্যাণ অর্থ মন্ত্রণালয়। তো এখানে একটা দুঃখের বিষয় যে আসলে প্যারোলটা এখন পর্যন্ত কোথায় রয়েছে সেটা কিন্তু মনে করেন যে এখন পর্যন্ত জানা যায়নি। আর বিশেষ করে এখন সবাই একটা মনে করেন যে বিভ্রান্তিকর অবস্থায় পড়ে রয়েছে, এ সময় খবর নেওয়া খুব মুশকিলের। তো আমি আপনাদেরকে বলবো যে যদি আপনাদের প্যারোলটা মনে করেন যে স্থানীয় সরকার প্রতিনিধির যেই অর্থাৎ মনে করেন যে স্থানীয় সরকার যে বিভাগের যে কার্যালয়টি রয়েছে সচিবালয়, সেখানে যদি থেকে থাকে তাহলে হয়তোবা আপনাদের প্যারোলের কাগজগুলো বা মনে করেন যে প্যারোলের যে নথিগুলো এগুলো যদি পুড়ে যায় তাহলে হয়তো আপনাদের প্যারোলটি দুঃখের বিষয় যে হয়তো বাতিল করা হতে পারে বা পরবর্তীতে মনে করেন যে হয়তো কিছুদিন সময় পরে আপনাদেরকে টাকাটা দেওয়া হতে পারে। আর যদি মনে করেন সেই ভবন বাদ দিয়ে, ঠিক আছে, অন্য কোথাও থেকে থাকে, ধরুন অর্থ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ঠিক আছে, অথবা মনে করেন যে হচ্ছে আপনাদের তারা হয়তো সমস্ত প্রকার সই টই করে বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠিয়ে দিতে পারে বা হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল অথবা আইবিএস প্লাস প্লাস সিস্টেমের কাছে থাকতে পারে। যদি এরকম জায়গাগুলোতে থাকে তাহলে আমি আশা করব যে আপনারা ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। হয়তো তারপরেও মনে করেন যে যেহেতু একটা সচিবালয়ে আগুন লেগে গেছে, তো তার কারণে হয়তো বা আপনাদের মনে করেন যে টাকা পেতে কিছুটা হয়তো এবার বিলম্ব হতে পারে। না হলে কিন্তু এবার কিন্তু প্রচণ্ড চাপ ছিল, যেটা তা হচ্ছে যে মনে করেন যে বাইশ তারিখে যদিও প্যারোলের লাস্ট ডেট ছিল, কিন্তু হচ্ছে বিশ তারিখে মনে করেন যে আপনাদের সমস্ত প্রকার মনে করেন যে প্যারোলগুলো সমস্ত উপজেলা থেকে নিয়ে নেওয়া হয়েছিল খুব চাপ দিয়ে। কারণ আপনারা মনে করেন যে আপনাদের যেই সিস্টেমটা তা হচ্ছে যে নব্বই দিন অন্তর অন্তর টাকা দেওয়ার চেষ্টা করতেছে ইউনুস প্রশাসন। তো যেহেতু মনে করেন যে একটা অপ্রীতিকর একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কি বলবো যে এখানে খুব হৃদয় বিদারক ঘটনা, এতটা কষ্ট পেয়েছি যেটা আগে কখনো পাইনি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আসলে ধৈর্য ধরে থাকবেন এবং আসলে পরবর্তীতে নিখুঁত তথ্য পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সেই সাথে আমি বলবো যে আসলে আমার একটি এরকম ভিডিও আমি পাবলিশ করার পর এরকম একটি চ্যানেল, ঠিক আছে, আমার এই ভিডিওটাকে মনে করেন যে মিথ্যা হিসেবে প্রমাণ করেছিল। তো আবার উনি বলছে যে আসলে এগুলো তারিখের মধ্যে অর্থাৎ ডিসেম্বর মাসের শেষে আপনারা ভাতার টাকা পাবেন। এই ভিডিওটা নিয়ে আমি খুব ব্যস্ত রয়েছি, কারণ ওনার যেই ভিডিওর মধ্যে যে মিসলিডিংগুলো রয়েছে সেই মিসলিডিংগুলো আমি খুঁজে খুঁজে বের করতেছি এবং হচ্ছে তা নিয়ে একটি ভিডিও তৈরি করতেছি। এর পরবর্তীতে আমি এই ভিডিওটি দিব, তার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আশা করি যে আপনার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন। ধন্যবাদ।